খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব ক্রিটিক্যাল বললেও দলের মহাসচিব তা উড়িয়ে দিয়ে বলেছেন, বর্তমানে বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল, আছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। Doctor A Z M Zahid Hossain ছাড়া খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে বিএনপি। এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম এখন ঢাকায়। আজ আসবে চিকিৎসকদের মূল দল। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় চলছে তার চিকিৎসা। এদিকে সোমবার রাত সাড়ে বারোটার দিকেও হাসপাতালে খালেদা জিয়ার সাথে দেখা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের শারীরিক অবস্থা সম্পর্কে জানাতে হাসপাতালের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত সবশেষ কি আপডেট আপনার কাছে রয়েছে?
প্রথম বিষয় হচ্ছে এই একটুখানি পরে, ঠিক একটুখানি বলতে এক ঘন্টা পরে বারোটার সময় আনুষ্ঠানিকভাবে জানানোর কথা রয়েছে। আর সেই ব্রিফটি করবেন doctor S M Zahid Hossain, যাকে বিএনপির তরফ থেকে মনোনীত করা হয়েছে এবং যাকে আলাদা করে সেই ব্যাপারটি বলা হয়েছে। তিনি বারোটার সময় ব্রিফ করবেন, সেই ব্রিফিংয়ের অপেক্ষায় রয়েছি আমরা ঠিক ঠিক হাসপাতালের প্রধান ফটকের সামনে। তখন কিনা এই যে যেই দ্বিধাগুলো তৈরি হয়েছে গেল কয়েক ঘন্টায়, সেই কথাগুলো তখন গিয়ে জানা যাবে যে, এবং আমাদের তরফ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, মানুষের যেই প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর কেবলমাত্র তখনই জানা যাবে doctor S M Zahid Hossain যখন আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন। কেননা নানা রকম গুজব এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি গতকাল রাত থেকে পুরো সামাজিক যোগাযোগের মাধ্যম জুড়ে একেবারে সয়লাব। সেই গুজবের ভেতরে মানুষের যেই প্রশ্নগুলো তৈরি হয়েছে মানুষের মাথায়, সেই প্রশ্নগুলোর উত্তর doctor S M Zahid Hossain তিনি পরিষ্কার করবেন নিশ্চয়ই সেই ব্রিফিংয়ের মাধ্যমে। তবে এখন বেলা যেহেতু বেশ খানিকটা বেড়েছে, সেই কারণে কিন্তু এরই মধ্যে মানুষের উপস্থিতিও বেড়েছে। আমার ঠিক এপাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এপাশেই বহু মানুষ এরই মধ্যে জটলা পাকিয়েছে। যদিও দলের তরফ থেকে খুব শুরু থেকেই একেবারে বলা হয়েছিল যে হাসপাতালের সামনে যেন কেউ ভিড় না করেন, বিশেষ করে দলের নেতাকর্মীদের জন্য বিএনপির তরফ থেকে এই কথাটি বারবার করে বলা হয়েছিল। কিন্তু আসলে সেই কথাটি তো আসলে খুব একটা শোনার সুযোগ কিংবা সবাই আসলে সেই কথা মানবেনও না। আমরা সকাল থেকে বেশ কয়েকজনের সঙ্গে কথাও বলেছি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, নানাভাবে তাদের সেই সহানুভূতির জায়গা, তাদের সেই অনুভূতির জায়গা তারা ব্যক্ত করছেন। সবশেষ কি খবর, সেই খবরটি জানার চেষ্টা করছেন। তবে একটি বিষয় আলাদা করে একটু যুক্ত করতে চাই, যদিও কথাগুলো খুব ডাক্তারি ভাষা, একজন চিকিৎসকের সঙ্গে কথা হচ্ছিল, বিশেষ করে খালেদা জিয়ার যেই যেই ধরনের চিকিৎসা এ কদিন ধরে দেওয়া হচ্ছে, সেখানে আলাদা করে চিকিৎসকরা যেই কথাগুলো বলার চেষ্টা করছেন সেটি হচ্ছে খালেদা জিয়ার ফুসফুস, কিডনি এবং লিভার, এই তিনটা জায়গাতেই মূলত সংক্রমণের যে কথাটি, এবং দীর্ঘদিন ধরে তিনি এই এই তিনটি প্রত্যঙ্গের চিকিৎসা নিয়ে আসছেন। তবে এই দফায় সংক্রমণগুলো বেড়ে যাওয়ার ফলেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে এই মুহূর্তে তার শরীরে যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হচ্ছে সেই অ্যান্টিবায়োটিকগুলো যেন খুব ভালো মতো কাজ করতে পারে, সেই কারণেই তাকে সিসিইউতে রেখে অক্সিজেন সাপোর্ট দিয়ে যাতে করে সেই অ্যান্টিবায়োটিকগুলো ভালো মতো ভালো মতো কাজ করে, সেই জিনিসগুলো নিশ্চিত করার জন্যেই চিকিৎসকরা আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছে। গতকালকে চীনের একটি মেডিকেল টিম এসেছিল দুপুরবেলাতে, তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন। আজকে আরেকটি বিশেষজ্ঞ চিকিৎসক দল এই হাসপাতালে আসার কথা, তারাও পর্যবেক্ষণ করবেন। একই সঙ্গে বাংলাদেশের যারা চিকিৎসক প্যানেল রয়েছে, যেই স্পেশাল মেডিকেল টিম রয়েছে, তারাও সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন। এখন সব মিলিয়ে যেই প্রশ্নগুলো মানুষের মধ্যে তৈরি হয়েছে, যেই ধোঁয়াশাগুলো মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেই সবগুলো প্রশ্নের উত্তর আমরা ঠিক ঠিক বেলা বারোটার সময় জানতে পারবো, এমন প্রত্যাশা নিয়ে আমরা হাসপাতালের প্রধান ফটকের সামনে অপেক্ষা করছি। মারফি।
জি তাজনুর, দেশবাসী সবাই আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করছেন। আপনাকে ধন্যবাদ।